বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় জেলা সাতক্ষীরার কোল ঘেঁষে গড়ে উঠেছে বিশ্বখ্যাত ম্যানগ্রোভ ফরেস্ট বা সুন্দরবন। আর এই সুন্দরবনের নিকটেই আপনার স্বপ্নের মুহূর্তটিকে স্মৃতির অ্যালবামে ধরে রাখার জন্য মুন্সিগঞ্জের টাইগার পয়েন্টে বিয়ে, জন্মদিন, নানাবিধ উৎসব সহ বিভিন্ন পার্টির আয়োজন করতে পারেন। এখানে পাচ্ছেন বিশাল এরিয়ার গাড়ি পার্কিং সুবিধা, স্বল্প মূল্যে নিজস্ব রাঁধুনি দ্বারা খাবার পরিবেশনা, ডেকোরেশন সুবিধা সহ যাবতীয় সুযোগ সুবিধা। এছাড়াও অতিথিদের থাকার জন্য রয়েছে সিঙ্গেল, ডাবল কোয়ার্টারের এসি, নন এসি রুম। তাই আর দেরি কেন? সুন্দরবনের অপরূপ সৌন্দর্যের নিকটেই আপনার বিশেষ উৎসবটিকে স্মরণীয় করে রাখতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগের ঠিকানা Tiger Point, Munshiganj, Shyamnagar, Satkhira. Mobile number 01720505778।